আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। খুব ঝটপট আর সহজ পদ্ধতিতে ইলিশ মাছের একটা রেসিপি করে দেখাবো আজ। সেজন্য ইলিশ মাছের সাথে লাগবে ধুন্দুল, আলু আর টমেটো। তো চলুন কথা না বাড়িয়ে মজাদার এই রেসিপিটি শিখে নেই। একটা প্যানে নিয়ে নিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ এক চা চামচের মতো আছে, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, দুই টেবিল চামচ রান্নার তেল। এখন সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মিশিয়ে নিতে হবে। প্যানটা আমি চুলার উপরে রাখলেও চুলাটা এখনও অন করিনি। দিয়ে দিচ্ছি আলু। এখানে আলুটাকে চাক করে কেটে নিয়েছি আর আলুটা ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। যে আলুটা বড় ছিল সেটা মাঝখান থেকে ভাগ করে তারপর কেটেছি। তিনটা ধুন্দুল খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর এইভাবে মোটা চাক করে কেটে নিয়েছি। দিচ্ছি ইলিশ মাছ, আমি পাঁচ টুকরো মাছ নিয়েছি। এভাবে সবজির উপর বিছিয়ে দিচ্ছি। টমেটো দিচ্ছি দুইটা, টমেটোগুলোকেও এভাবে চাক করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পানি, এখানে এক কাপের চেয়ে কিছুটা বেশি পানি আছে। একটা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে কিছুটা ডিপ করে দিচ্ছি যেন ভালোভাবে রান্নাটা হয়। ঢেকে দিতে হবে আর চুলার হিটটাকে মিডিয়াম টু হাইতে রেখে রান্না করে নিতে হবে বিশ মিনিটের মতো। এই বিশ মিনিটের মধ্যে সবগুলো সবজি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এই সবজিগুলোর মধ্যে আলুটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আলুটা ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছিলাম আগেই। চারটা লাল কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন লবণটা একটু চেক করে নিচ্ছি, লবণটা ঠিক আছে। এখন আরও পাঁচ মিনিট চুলার হিটটাকে লো করে দিয়ে দমে রেখে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো, খুব সহজেই ঝামেলা ছাড়া হাতে মেখে খুব মজাদার একটি রেসিপি তৈরি হয়ে গেল। বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক বেশি মজার হয়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।